ভাজা পিঠেকে আমি ভাজি করে দুধের ভিতর ভিজে রেখেছি। এবারে পিঠেগুলো এক এক থেকে দু ঘন্টা পরে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। তো হয়ে গেছে আমাদের পিঠে ভেজানো।
मेरी जान, हाथ रख दिल पे अपने और कसम खा के बता, क्या मेरी तरह कोई चाहने वाला है?
अच्छा सिला दिया तूने मेरे प्यार का, अच्छा सिला।
मेरी जान।
তো বন্ধুরা এই দেখো আমরা করছি আজকে তেলের পিঠা, একদম ফুলি ফুলি। চলে আসো সবাই তোমরা। কত সুন্দর আমাদের তেলের পিঠা একদম ফুলে ফুলে পড়েছে। বন্ধুরা আমরা মা মেয়ে চলে আসছে আজকে তেলের পিঠা করতে। এই দেখো কত সুন্দর একদম ফুলি ফুলাই তেলের পিঠা হয়ে গেছে। কত সুন্দর ফুলেছে পিঠা, দেখো একদম রসগোল্লার মতো মোটা মোটা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমি আজকে তেলের পিঠা করেছি। আর এই যে আমাদের টুকটুকি চলে আসছি আমরা দুমাপুতি রান্না করতে। আর কেমন আছো তোমরা সবাই কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের ভিডিও ভালো লাগলে সাপোর্ট করো। আর সবাই চলে আসো পিঠা খেতে, ভাজা পিঠা। মিক্সচার হয়েছে পড়ে আছে এখন, আর মিক্সচারে চাল পিষে আর ফের ওইটাকেই ভাজি করেছি। এখন এই ভিজাবো দুধের ভিতর, যার কারণে বসে আছি। দুধ গরম করছি, দুধের ভিতর দিয়ে ভিজাবো। দুধ গরম হয়ে গেলে এটার ভিতর পিঠে ছেড়ে দেবো। ভাজা পিঠেকে দুধের ভিতর ভিজায় খেয়ে দেখো খুব সুন্দর লাগে, একদম ভিজে পিঠে ভিজে ভিজে মতলব ভিজে ভিজে পিঠের স্বাদ আসবে। এই পিঠেটা যে সময় এক দু ঘন্টার ভিতর থাকবে, থাকার পরে একবার খেয়ে দেখবে বন্ধুরা কেমন লাগে ভাজা পিঠের স্বাদ। আমাদের ভাজা পিঠে দেখো রেডি, কিন্তু এই ভাজা পিঠেটা আমি এই দুধের ভিতর ভিজাবো এখন। এটা গরম হয়ে গেলে এটা ভিজাবো। এটা খেতে এত সুন্দর লাগবে, তোমরাও ঘরে ট্রাই করতে পারো যে ভাজা পিঠে ভাজি করে তারপর ওইটাকে দুধের ভিতর দেওয়া।
দেখো আমি এই কাজগুলো করছি বসে বসে। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমাকে সাপোর্ট করো। ভালো থেকো, বাই।